জীবনে সব ধরনের কাজই শিখে নিতে হয়, যাতে করে কোনো সমস্যার সম্মুখীন হলে সেই কাজটা আপনি নিজেই করতে পারেন। কারো উপর ভরসা করে যেন না থাকতে হয়, আপনি নিজেই সেই কাজটা করতে পারেন। এই জন্য মোটামুটি সব কাজ শিখে রাখাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল সকালে নাস্তাটা সেরে নিয়ে তাকরিমকে নাস্তা করিয়ে এবার রান্নার কাজে চলে এসেছি রান্নাঘরে। আজকে বাজার থেকে কলমি শাক নিয়ে আসছে, কলমি শাকটা ভাপিয়ে রান্না করে নিব। এরপর হচ্ছে খাসির মাংস রান্না করব আজকে। অনেকেই আছেন খাসির মাংসটা পছন্দ করেন না, তবে আমার বাসায় সবাই খাসির মাংস অনেক বেশি পছন্দ করে। আর কোরবানির পর আসলে খাসির মাংস এখনও রান্না করা হয়নি, যেহেতু বাসায় ওই রকম কেউই নেই, আমি আর আমার শাশুড়ি মা। আর মেয়ে মানুষ বাসায় থাকলে রান্নাবান্নার অবস্থা কি হয় এটা আমরা মেয়েরাই জানি। বাসায় পুরুষ মানুষ থাকলে রান্নাবান্নার ধরনটাই অন্যরকম হয়ে যায়। রান্না করতে করতে হঠাৎ করেই মনে হয়ে গেল তাকরিমের জন্য কি রান্না করব। যেহেতু আমি তাকরিমের জন্য সবসময় আলাদা করে তরকারি রান্না করি, তাকরিম এখনও ওইভাবে ঝাল খাওয়া শিখে নেই, আমাদের তরকারিও খেতে পারে না, তবে মাঝে মাঝে খায়। এর জন্য ওর জন্য সবসময় আলাদা করেই তরকারি রান্না করি। এদিক দিয়ে ফ্রিজ খুলেও দেখি ওইরকম কোনো মাছ নেই। ওকে কিছুদিন যাবৎ মুরগির মাংসই রান্না করে দিচ্ছিলাম, আর মাংস খেতে খেতে ওর টয়লেটের সমস্যা হয়ে যাচ্ছে, তাই ভাবছিলাম আজকে একটু মাছ রান্না করে দেব। তাই তাড়াহুড়ো করে রান্না শেষ করে তাকরিমকে গোসলটা করিয়ে নিচ্ছি। আমি একটু বাজারে যাব, কারণ ফ্রিজে সব ছোট মাছ আছে, আর আমরা যেহেতু কিছুদিনের মধ্যেই নওগাঁ চলে যাচ্ছি, ওইভাবে বাজার আর করছি না। ফ্রিজে যে মাছগুলো আছে সেগুলো তাকরিম খেতে পারবে না, এর জন্য ভাবলাম একটু বাজার থেকে অল্প কিছু মাছ নিয়ে আসি, যাতে করে তাকরিমকে রান্না করে দিতে পারি। এদিক দিয়ে বাবাটাকে গোসল করিয়ে রেখে গেলাম, তা না হলে বাজার থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যেত। আমি বাজারের উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছি, অনেক লুকিয়ে বাসা থেকে বের হয়েছি। তাকরিম আমাকে দেখলে কান্নাকাটি করতো বাহিরে আসার জন্য। অনেকেই বলতে পারেন মেয়ে মানুষ হয়ে মাছ বাজারে যাচ্ছে, তবে পরিস্থিতি মানুষকে সবই শেখায়, সমস্যায় পড়লে সব কিছু নিজের করতে হয়। আমাদের বাসায় যেহেতু ছেলে মানুষ নেই, আর যেই ভাইটা আমাদের বাসা দেখাশোনা বাজারঘাট সব করে, উনি আমাদের বাসা দেখাশোনার পাশাপাশি একটা জব করে। সকাল নয়টায় উনি চলে গিয়েছে। অবশ্যই সকালবেলা যখন বাজারে গিয়েছিল আমরাই ভুলে গিয়েছিলাম মাছের কথা বলতে, তাই আমি নিজেই চলে আসলাম মাছ বাজারে মাছ কিনতে। যেহেতু আজকে অল্প কিছু মাছ কিনবো, ওরকম বড় ধরনের কোনো মাছ কিনবো না, তাই আমি নিজেই আসলাম। এসে এবার মাছটা কিনে এবার কেটে নিচ্ছিলাম মাছ। মাছ কাটাকাটি শেষ, মাছ কেনাও শেষ, এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমি অলরেডি রিক্সায় উঠে পড়েছি। জীবনে সব কাজ শেখার প্রয়োজন আছে, কারণ সমস্যায় পড়লে সেই কাজটা যাতে আপনি নিজেই করতে পারেন, কারো উপর ভরসা করে না থাকতে হয়, এর জন্য সব কাজ শিখে রাখা দরকার। বাজার টাজার করে এবার বাসায় এসে পড়লাম। আর বাসায় এসে দেখাচ্ছে কি কি মাছ কিনেছি। এখানে পাবদা মাছ কিনেছিলাম, আর সাথে একটা রুই মাছ কিনেছিলাম। খুব বেশি মাছ কিনবো না, আমরা যেহেতু দুই একের মধ্যেই নওগাঁ চলে যাচ্ছি, বাসায় এত বেশি মাছ কিনে রেখে গেলে সেগুলো আবার পরবর্তীতে এসে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এবার তাকরিমের জন্য তরকারিটা তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম। এদিক দিয়ে দুপুরের সময় হয়ে গিয়েছে, একটা বেজে গিয়েছে, ওর খাবারের সময় হয়ে গিয়েছে, ঘুমের সময় হয়ে গিয়েছে। আর আজকে আমাদের জন্য যেহেতু খাসির মাংস রান্না করেছি, তাকরিম খাসির মাংস একটু পছন্দ করে, তাই ভাবলাম একটু প্রথমে ট্রাই করে দেখি আসলে খাসির মাংস দিয়ে ভাত খায় কিনা। এজন্য প্লেটে ওর জন্য ভাত আর একটু মাংস নিয়ে নিলাম, কারণ তরকারি হতে হতে ও দেখা যাবে ঘুমিয়ে পড়বে, ঘুমের সময় হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।